প্রিয় উপস্থিতি প্রিয় সাংবাদিক ভাইয়েরা আপনারা জানেন যে জুলাই বিপ্লবের পরে নতুন এক নির্বাচন সামনে হতে যাচ্ছে এই নির্বাচনে বাংলাদেশের মানুষ আমেজ এবং উদ্দীপনার সাথে এই ভোটে অংশগ্রহণ করবে বলেই বাংলাদেশের মানুষ প্রস্তুতি গ্রহণ করেছে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে কিছু রাজনৈতিক দল তাদের সন্ত্রাসী কার্যক্রমের মাধ্যমে যে নির্বাচন হতে যাচ্ছে নির্বাচনকে একটি সংঘট মুখ নির্বাচন করার জন্য প্রয়াস চালাচ্ছে আপনারা জেনে থাকবেন আজকে দুপুরের পরে দুপুরের পরে কিছু আসরের পর কিছু নারী যারা সেই এলাকায় কার্যক্রমের জন্য ছিলেন তারা তো সেইখানে কিছু নারীকে কিছু সন্ত্রাসী গোষ্ঠী যারা আপনারা জানেন যে চাঁদাবাজির সাথে জড়িত যারা এ ধরনের একটি গোষ্ঠী নারীদেরকে নানা ধরনের হেনস্থা করার চেষ্টা করেছে এরই প্রতিবাদে ইসলামী ছাত্র শিবিরের কিছু জনশক্তি এবং স্পেশালি এখানে কয়েকজন আছেন যারা জুলাই আন্দোলনে সম্মুখ সারী যোদ্ধা ছিলেন এমন একজন আছেন যিনি জুলাই আন্দোলনে গুলি খেয়েছেন তার বুকে এখনো গুলি আছে একটা এরকম সহ অসংখ্য তরুণরা যখন সেখানে প্রতিবাদ জানায় এই প্রতিবাদ জানানোর প্রেক্ষিতে সেখানে সন্ত্রাসীরা তাদের উপরে হামলা হামলা চালায় চালায় এবং আশপাশ থেকে আসা সাধারণ মানুষদের উপরেও তারা নানা ধরনের নির্যাতন করে এবং সেখানে আমাদের কিছু জনশক্তিকে সেখানে আহত করা হয় এবং এরই প্রেক্ষিতে এই সন্ত্রাসী গোষ্ঠী যারা ইতিপূর্বে বাংলাদেশে নানা ধরনের চাঁদাবাজি এবং হত্যাকাণ্ডের সাথে জড়িত তারা এ ধরনের চাঁদাবাজি এবং হত্যাকাণ্ডের সাথে জড়িত চাঁদাবাজির সাথে জড়িত তারাই মূলত হামলাগুলোর সাথে জড়িত বলে আমাদের কাছে খবর এসেছে আমরা তাদের বিরুদ্ধে অচিরে মামলা করব এবং সেখানে তারা আতর্কিত হামলা চালিয়ে অসংখ্য সাধারণ শিক্ষার্থী সহ সাধারণ মানুষকে আহত করেছে কিছু ইসলামী ছাত্র শিবিরের কর্মী আহত হয়েছেন এবং হচ্ছে জামাতে ইসলামের কিছু কর্মী আহত হয়েছেন সেখানে এবং এর পরবর্তীতে স্থানীয় জনগণ যখন প্রতিরোধ করে চলে তখন এই সন্ত্রাসী গোষ্ঠী লেজ গুটিয়ে সেখান থেকে পালাইতে বাধ্য হয় আমরা জুলাই আন্দোলনে যারা ছিলাম আমরা জানি যে আমরা একটি নতুন নতুন বাংলাদেশে বসবাস করছি যে বাংলাদেশ হবে সত্য এবং সুন্দরের পক্ষে যে বাংলাদেশে কোন সন্ত্রাসী থাকবে না কোনো চাঁদাবাজি থাকবে না কোনো মাফিয়া থাকবে না যে বাংলাদেশে মানুষ তার ন্যায্য অধিকার বুঝে পাবে যে বাংলাদেশে কোন নারী জুলুম বঞ্চনার শিকার হবে না এ ধরনের একটি বাংলাদেশ যখন আমরা প্রতিষ্ঠা করতে যাচ্ছি তখন একটি দল এ ধরনের সন্ত্রাসী কার্যক্রম করছেন আমরা আহ ইসলামী ছাত্র শিবিরের কর্মীরা সেখানে শক্ত প্রতিরোধ গড়ে তুললে তারা লেজ গটিয়ে পালাতে বাধ্য হয় আমরা বলতে চাই আগামীতে যদি কেউ এ ধরনের কার্যক্রম করতে আসে তাদেরকে শক্ত হাতে প্রতিরোধ করা হবে এই আহ্বান আমরা জানাচ্ছি এবং সেই সাথে তাদেরকে তাদের আচরণ সংযত আচরণ করার জন্য আহ্বান জানাচ্ছি এ বলেই আমি আমার কথা শেষ করছি এবং আমরা অনতি বিলম্বে অনতি বিলম্বে যারা হামলার সাথে জড়িত যারা নারী নারীদেরকে যারা হেনস্তার সাথে যারা জড়িত এবং যারা জুলাই যোদ্ধা সহ অসংখ্য মানুষকে আহত করেছে তাদের অনতিবিলম্বে গ্রেফতার করার আহ্বান আমরা জানাচ্ছি এবং হচ্ছে তারা শুধু আহত করে নাই তারা সেখানে কিছু যারা ওইখানে ছিলেন সাধারণ মানুষ যারা ভিডিও করেছেন তাদের মোবাইলও তারা চুরি করেছে তো এই জন্য এ ধরনের সন্ত্রাসী কার্যক্রম অনতি বিলম্বে সংশ্লিষ্ট থানাকে এবং নির্বাচন কমিশনকে আহ্বান জানাচ্ছি তারা যাতে অনতি বিলম্বে এ ধরনের কার্যক্রমের সাথে যারা জড়িত তাদেরকে যাতে অনতিগুলো গ্রেফতার করা ও সেখানে মূলত হচ্ছে কিছু নারী ছিলেন যারা সেখানে ছিলেন তাদেরকে তারা হেনস্থা করার হেনস্থা করেছিলেন এবং হচ্ছে তারা হচ্ছে আমরা জেনেছি যে তারা বিএনপির সাথে জড়িত এ ধরনের একটি গোষ্ঠী যারা বিএমপির সাথে জড়িত তারাই মূলত এ ধরনের নারী নিপীড়নের সাথে জড়িত এবং এর মূলত সেখানে ইসমানের ছাত্রশিবিরের জনশক্তিরা ছুটে যায় এবং ইসমানের ছাত্রশিবিরের জনশক্তিদের উপর হামলা করা হয় এবং পরবর্তীতে সেখানকার সাধারণ মানুষ তো ছাত্র ছাত্রশিবির কর্তৃপক্ষরা প্রতিরোধ করে আচ্ছা সে এখানে হামলার কারণ কি বলে বনে কিছু রেকর্ডের জন্য? আমাদের কারণের হামলার কারণ এখন সন্ত্রাসী গোষ্ঠীত্ব আসলে কোনো কারণ লাগে না তারা যে কোনো একটা অজুহাতে তারা কোনো একটা কিছু করে বসে আমাদের কাছে কোনো কারণ আসলে মনে হয় নাই কিন্তু তারা যে হামলা চালিয়েছে এ হামলার আমরা প্রতিবাদ এখানে এখন পর্যন্ত ষোলো ষোলো জন ষোলো জন আহত এখানে পুরুষরাই মূলত আহত হয়েছেন নারীদেরকে একটা বাসায় বন্দি করার চেষ্টা করা হয়েছিল বলে আমরা শুনছি আশঙ্কাজনক অবস্থায় আছে কিনা কি জি এখানে হচ্ছে কিছু জায়গায় বিশেষ করে আমরা বললাম যে একজন জুলাই যোদ্ধা আছেন যিনি জুলাই আন্দোলনে গুলি খেলে খেয়েছিলেন তার এখনো একটা গুলি আছে তো সেও মূলত এখানে আহত হয়েছে কারেন্টে শখ দেওয়া হয়েছে এইভাবে নানাভাবে নির্যাতন করা

মানে এ ধরনের কার্যক্রম তারা সহ্য করতে পারে হ্যাঁ একজন মানুষ আরেকজন একজন মানুষের পরিচয় এবং তাদের সাথে কথাবার্তা নানা ধরনের কার্যক্রম মানুষের থাকে একটা সামাজিক আয়োজন এবং হচ্ছে সামাজিক মেলা ভাই তারা অভিযোগ করছে যে বিকাশ নাম্বার নাকি চাওয়া হয়েছিল এটা কি সত্য না না অভিযোগ করেছে মোবাইল নাম্বার চেয়েছে বিকাশ নাম্বার সন্দেশিতে তো অভিযোগ না দেখেন ছাত্র শিবিরের কর্মীরা কিন্তু মসজিদে ছিলেন শিবিরের কর্মী মসজিদের মধ্যে মারা হয়েছিল তার ঢোকার সময় আপনি দেখবেন এখানে যারা এসেছে তাদের পিঠের মধ্যে কাটা দাগ রয়েছে দাগ রয়েছে তারা লাঠি দিয়ে না তারা ধারালো অস্ত্র দিয়ে মেরেছে এবং শুধু তাই না জায়গাটা হচ্ছে এমন মাথায় মারা বারবার এই রুগীগুলি এখানে আছে আপনারা অনেকে দেখেছেন টার্গেট করে মাথায় মারা হয়েছে সেটি জায়গাতে মারা হয়েছে এবং দু একজন আমাদের রোগী কুসিজাস অবস্থা আছে এখানে হ্যাঁ তো দেখেন ইসলামী ছাত্র শিবিরের যারা কর্মী ছিল তারা ভিডিও করেছিল অন্যায়গুলো এই প্রত্যেকটা মোবাইল থেকে নেওয়া হয়েছে কিন্তু তাই না মানি ব্যাগে টাকা পর্যন্ত নেওয়া হয়েছে তাদের কাছ থেকে তো এই মোবাইলগুলো তারা ফেরত দিলে দেখবেন সেখানে সব প্রমাণগুলো পাওয়া যাবে তারা যদি আমাদেরকে সহযোগিতা করে মোবাইলগুলো নেওয়ার ক্ষেত্রে প্রত্যেকটা ফুটেজ আপনারা দেখবেন কারা জড়িত ছিল এখানে বিএনপির কোভিড বিএনপির নেতা মিলন সরাসরি এখানে লিড দিয়েছেন এবং তাদের এখানে লাঠি সোটা সহ অস্ত্র সহ দেশীয় সবগুলো তারা এখানে ছিল অর্থাৎ বিএনপি পরিকল্পিত ভাবে কাজগুলো করছে আপনি খেয়াল করে দেখবেন আমরা মনে করতাম তারেক রহমান দেশে এসে হয়তো এগুলো বন্ধ হয়ে যাবে তারেক রহমান দেশে আসার বেশি হচ্ছে আমাদের উপরে নোয়াখালীতে হামলা চালানো হলো তখন মিডিয়া বলেছিলেন যে বিএনপি জামাত সংঘর্ষ হয়েছে আজকে আমরা দেখছি যে ইসলামী ছাত্র শিবির কর্মীদেরকে মসজিদে ঢুকে মারা হলো সেখানে বলা হলো শিবির জামাত সংঘর্ষ নাকি এখানে হয়েছে এই যে মিথ্যাচারগুলো সব জায়গায় চলছে এগুলো সবার আগে বন্ধ করতে হবে আর দ্বিতীয় বিষয় নির্বাচন কমিশনকে অবশ্যই শক্তিশালী ভূমিকা রাখতে হবে তা নাকি ভূমিকা রাখতে হবে শক্তিশালী না হলে সাধারণ ছাত্র জনতা যদি মাঠে নেমে প্রতিবাদ করে পরিবেশ যদি ভিন্ন কিছু হয় এই দায় বিএনপি কে নিতে হবে এবং সরকারকে নিতে হবে নিবে না তো আমরা অনুরোধ করবো আমাদের কর্মীরা বেশ অসুস্থ আপনারা আমাদের কর্মীদের জন্য দোয়া করবেন আর স্পেসিফিক ভাবে বলবো যে সন্ত্রাসী কর্মকাণ্ড দেশ থেকে বিদায় হবে ফেসি বাইতে কাদা উঠে যাবে এই জন্য বিপ্লব হয়েছিল সেই বিপ্লবের পরও আমাদেরকে এরকম ভাবে আহত হতে হবে একজন মানুষ যদি নির্বাচনী কাজেও যায় আমি বলি ধরেন সংবিধান একজন মানুষকে নির্বাচনী প্রচারণা করার জন্য পাশাপাশি নির্বাচনী প্রার্থী হওয়ার জন্য সুযোগ দিয়েছে যদি এই কাজও কেউ করতে যায় ব্যক্তিগত ভাবে কোন মহিলা মানুষ কারো কাছে এখানে সরকার তো বাধা দিচ্ছেই না তাহলে ব্যক্তিগত ভাবে দল কেমন করে বাধা দেয় সেখানে আমাদের বিষয়গুলো হলো আমরা ইতিমধ্যে ক্লিয়ার করেছি ইসলামী ছাত্র শিবির সহিংসতা বিশ্বাসী না আমরা লম্বা সময় ধরে ধৈর্য ধারণ করে যাচ্ছি আপনারা নোয়াখালীতে দেখবেন আমাদের কোরআন হামলা করা হয়েছে জিনেদাতে মহিলা জামাত উপরে হামলা করা হয়েছে লক্ষ্মীপুরে হামলা করা হয়েছে আজকে হামলা করা হলো এ বিভিন্ন জায়গায় একাধিকবার হামলা করা হয়েছে

আমরা দেখি যে খলিলল জামান ঢাকা 17 আসনে তার ডিগ্রি নিয়ে কথা বলা হচ্ছে অতদিন চমৎকার ডিগ্রি নিয়ে এসে সিটিবিশের অবস্থা করতে বাংলাদেশ এটা অন্য কারো অত বানাও করতে পারে তারপর এগুলোকে ফ্রেমিং করা হচ্ছে কাজে বিএমপি কে আমরা বলবো আপনারা দয়া করে অপরাজনীতি বন্ধ করেন এই মববাজি করে ইসি কে ঘিরেเอา করে নির্বাচন পিছে দেওয়া মানুষকে হেনস্ত করা বড় বড় বক্তব্য দেওয়া নারীদের উপর হামলা করা এগুলো বন্ধ করে সুপদ ফিরে আসে নালে আগামী জাতীয় নির্বাচনে তরুণ ছাত্র সমাজ বেসিক্যালি 4 কোটি ভোটার আপনাদের বিরুদ্ধে অবশ্য অবশ্য ভালো একটা উদ্যোগ নেবে ভোটের মাঠে আপনার উপযুক্ত জবাব পাবেন ভাই আমরা একটু দেরিতে আসছি তা একটু যদি বলেন যে আমরা আসলে এখানে খবর কালেক্ট করে নিয়ে কিছু বিএনপির পক্ষ থেকে যে বিষয়টা বলা হচ্ছে যে নির্বাচনী প্রচারণা করার জন্য মহিলা জামাতের কয়েকজন কর্মী সেখানে ছিলেন এবং তারা সেটা অপোজ করেছে এবং সেখানে সেখানকার যারা যে বাড়িগুলোতে তারা গিয়েছেন সেখানেও নাকি তাদেরকে বাধা দেওয়া হয়েছে এবং তারা বলছে যে প্রচারণার আগে যে প্রচারণা করছে এটা তারা একটা প্রতিবাদ জানিয়েছে এবং বলছে তখন নাকি আপনাদের পক্ষ থেকে সেখানে একটা ঝামেলা সৃষ্টি করা হয়েছে এই অভিযোগ সত্যতা কি আপনাদের বক্তব্য থেকে যদি একটু বলা রাস্তায় তো বেরোয় আমাদের ছিলেন না রুমে ছিলেন না তাদেরকে রাস্তা থেকে ধরে রুমে নিয়ে যাবে আপনার জন্য মহিলাদের মহিলাদের এই ऑलरेडी আমরা দেখছি হবে ধোকা রাস্তা থেকে তাদেরকে নিয়ে যাওয়া হয়েছে এবং আপনারা দেখবেন ऑलरेडी বিএমপি সারা দেশে নানা ধরনের সভা সমাবেশ করে যাচ্ছে আপনারা দেখবেন যে doa অনুষ্ঠানের নামে তারা বড় বড় প্রোগ্রাম করছে এই ধরনের কার্যক্রম কিন্তু তারা করছে কিন্তু আমাদের নারী নারী কর্মীরা যখন কিছু নারীরা যখন রাস্তায় বের হয়েছে তাদের উপরে তারা মব ক্রিয়েট করার চেষ্টা করছে এটা কি নির্বাচন প্রচারনার জন্য তারা বেরিয়েছিলেন তারা নির্বাচনের প্রচারনা সাধারণ সামাজিক কার্যক্রমে তারা বেরিয়েছে আমরা যতদূর শুনেছি যে আপনাদের যে দাওয়তিক কার্যক্রম থাকে সে একটা কার্যক্রমের অংশ ছিল এটা কি কার দাওয়াতিক সব ধরনের কার্যক্রম থাকে এবং আপনাদের মূলত আহত হয়েছে কতজন গুরুতর আহত কতজন আছে